প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। Today top M C Q G K question answer প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। যে সকল প্রার্থীরা West Bengal police constable, K P constable, R P F, S S C, এক কথায় বলা যেতে পারে অল কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। চলুন আজকের ভিডিওর প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? Canberra, Sydney, Melbourne, Tehran. Very very most important প্রশ্ন। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্যানবেরা। তাহলে অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? মনে রাখবেন ক্যানবেরা। দু নম্বর প্রশ্ন, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো দশ সালে, আঠারোশো পাঁচ সালে, আঠারোশো দুই সালে, আঠেরো সালে। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান আঠেরোশো সালে। তাহলে মনে রাখবেন কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয়? মনে রাখবেন আঠেরোশো সালে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। রাশিয়াতে, আমেরিকায়, ভারতে, চীনে। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে ভারতে। তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর কোথায় আছে? মনে রাখবেন ভারতে। চার নম্বর প্রশ্ন, খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠিত হয় কবে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো একান্ন সালে। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একান্ন সালে। তাহলে খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠিত হয় কবে? মনে রাখবেন উনিশশো একান্ন সালে। পাঁচ নম্বর প্রশ্ন, গান্ধীজির পুরো নাম কি? মহাত্মা গান্ধী, মদনমোহন গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী, মোহনলাল গান্ধী। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে মোহনদাস করমচাঁদ গান্ধী। ছ নম্বর প্রশ্ন, ভারতে নবগঠিত রাজ্য রাজ্যটি কোনটি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ছত্তিশগড়, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মিজোরাম। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। তাহলে ভারতের নবগঠিত অর্থাৎ নতুন রাজ্য গঠিত হয়েছে কোনটি? মনে রাখবেন তেলেঙ্গানা। সাত নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? উনিশশো উনচল্লিশ সালে, উনিশশো একচল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো বিয়াল্লিশ সালে। তাহলে ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? মনে রাখবেন উনিশশো বিয়াল্লিশ সালে।
আট নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের বিচারপতি, হাইকোর্টের বিচারপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্টের বিচারপতি। তাহলে ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? মনে রাখবেন সুপ্রিম কোর্টের বিচারপতি। ন নম্বর প্রশ্ন, মিকি মাউসের স্রষ্টাকে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Larry Page, Walt Disney, Arthur Rimbaud, Charles Wood. ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ওয়াল্ট ডিজনি। তাহলে মিকি মাউসের স্রষ্টাকে? মনে রাখবেন ওয়াল্ট ডিজনি। দশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, রাজস্থান। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। তাহলে ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? মনে রাখবেন উত্তরপ্রদেশ। এগারো নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয় কবে? উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো ছত্রিশ সালে, উনিশশো আটত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছত্রিশ সালে। তাহলে অল ইন্ডিয়া রেডিও সূচনা হয় কবে? মনে রাখবেন উনিশশো ছত্রিশ সালে। বারো নম্বর প্রশ্ন, বেদ কথার অর্থ কী? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। জ্ঞান, পবিত্র, শিষ্য, নির্ভীক। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে জ্ঞান। তাহলে বেদ কথার অর্থ কিন্তু জ্ঞান। তেরো নম্বর প্রশ্ন, রামচরিত্র গ্রন্থটি রচনা করেছেন কে? তুলসী দাস, সন্ধ্যাকার নন্দী, মালাধর বসু, বল্লাল সেন। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ সন্ধ্যাকার নন্দী। তাহলে রামচরিত্র গ্রন্থটি রচনা করেছেন কে? মনে রাখবেন সন্ধ্যাকার নন্দী। চোদ্দ নম্বর প্রশ্ন, অখিলচন্দ্র নিয়োগী যে ছদ্মনামটি ব্যবহার করেছেন? কাফি খা, নিরপেক্ষ, স্বপন বুড়ো, যমুনাশ্ব। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে স্বপন বুড়ো। তাহলে অখিলচন্দ্র নিয়োগ নিয়োগী যে ছদ্মনামটি ব্যবহার করেছেন সেটি কিন্তু স্বপন বুড়ো। পনেরো নম্বর প্রশ্ন, রক্তক্ষরণ রোগটি হয় ভিটামিন এ এর অভাবে, ভিটামিন বি এর অভাবে, ভিটামিন ই এর অভাবে, ভিটামিন কে এর অভাবে। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন কে এর অভাবে কিন্তু রক্তক্ষরণ রোগটি হয়।
ষোলো নম্বর প্রশ্ন, অগ্নি বা অগ্নিবীণা কাব্যটি রচনা করেছেন কে? বিমল ঘোষ, জয় গোস্বামী, নজরুল ইসলাম, মধুসূদন দত্ত। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে নজরুল ইসলাম। তাহলে অগ্নিবীণা কাব্যটি রচনা করেছেন কে? মনে রাখবেন নজরুল ইসলাম। সতেরো নম্বর প্রশ্ন, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? বারো জোড়া, ষোলো জোড়া, বাইশ জোড়া, তেইশ জোড়া। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তেইশ জোড়া। তাহলে মানুষের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? মনে রাখবেন তেইশ জোড়া। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি শীতলতম গ্রহ হিসেবে পরিচিত? ইউরেনাস, শনি, বুধ, মঙ্গল। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ইউরেনাস। তাহলে নিম্নের কোনটি শীতলতম গ্রহ হিসেবে পরিচিত? মনে রাখবেন ইউরেনাস। উনিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন কোনটিকে নীল গ্রহ বলা হয়? মঙ্গল, বুধ, শনি, পৃথিবী। ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবী। কুড়ি নম্বর প্রশ্ন, সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্টকে। তাহলে মনে রাখবেন সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? সুপ্রিম কোর্টকে। একুশ নম্বর প্রশ্ন, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে গৃহীত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ব্রিটেন, আমেরিকা, চীন, ফ্রান্স। একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ব্রিটেন। তাহলে ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে গৃহীত? মনে রাখবেন ব্রিটেন থেকে। বাইশ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কত সালে জনস্বার্থ মামলা হয়েছিল? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো উনআশি সালে, উনিশশো আটাত্তর সালে, উনিশশো আশি সালে, উনিশশো একাশি সালে। বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনআশি সালে। তাহলে সর্বপ্রথম কত সালে জনস্বার্থ মামলা হয়েছিল? মনে রাখবেন উনিশশো উনআশি সালে। প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কোনো ব্যক্তি যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারেন। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক।
তেইশ নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ষাট বছর, পঁয়ষট্টি বছরে, সত্তর বছরে, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে পঁয়ষট্টি বছরে। তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন? মনে রাখবেন পঁয়ষট্টি বছরে। চব্বিশ নম্বর প্রশ্ন, কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো কমানো যায়? জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা, রাষ্ট্রপতি চাইলেই সব সময়। ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে আর্থিক জরুরি অবস্থায়। তাহলে কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায়? মনে রাখবেন আর্থিক জরুরি অবস্থার ভিত্তিতে। পঁচিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, দ্রাঘিমারেখার সংখ্যা কয়টি? একশো আশিটি, দুশো আশিটি, তিনশো ষাটটি, চারশো ষাটটি। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর সুন্দর নতুন একটি টপিক ভিডিও নিয়ে।